আজকের যোগদান অনুষ্ঠান।
খাগড়াছড়িতে জাতীয় পার্টির পদধারীসহ ৬১ জন নেতাকর্মী বিএনপিতে যোগদান করেছে। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
যে আগামী যে জাতীয় সংসদ নির্বাচনটা আসতেছে।
শনিবার ১০জানুয়ারী রাত সাড়ে ৭টার দিকে জেলা সদরের কলাবাগান এলাকার বিএনপির মনোনীত প্রার্থী ওয়াদুদ ভূইয়ার বাসভবনের হলরুমে এ যোগদানের আয়োজন করা হয়। এ সময় কয়েকজন জামাত সমর্থকও বিএনপিতে যোগদান করে। যোগদানকৃতদের মধ্যে দিঘীনালা উপজেলা জাতীয় পার্টির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ চান মিয়া, সহসভাপতি খলিলুর রহমান, দপ্তর সম্পাদক রফিকুল ইসলাম, ৩ নং ওয়ার্ড সভাপতি আজিজ কবিরাজ সহ ৬১ নেতাকর্মী এবং কয়েকজন জামাত সমর্থক রয়েছেন। যোগদান করা জাতীয় পার্টি ও জামাত সমর্থকরা জেলা বিএনপির সভাপতি ওয়াদুদ ভূইয়ার হাতে ফুল তোড়া তুলে দেন। পরে ফুল দিয়ে তাদের বরণ করে নেন বিএনপি নেতাকর্মীরা। এ সময় সদ্য যোগ দেওয়া জাতীয় পার্টির নেতাকর্মীরা বলেন, খাগড়াছড়ির উন্নয়ন ও ধানের শীষের জোয়ার দেখে তারা বিএনপিতে যোগ দিয়েছেন। ভবিষ্যতে তারা ধানের শীষের পক্ষে নির্বাচনী প্রচারণা সহ সকল কর্মকাণ্ডে অংশ নেবেন, এমনটাই তুলে ধরেন।
গত বছরের যে আমাদের এই ওয়ার্ডের ভিতরে একটা ইউনিয়ন না, একটা ওয়ার্ডের ভিতরে, মেরুন ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডের ভিতরে আমাদের এমপি মহোদয় ৭ কিলোমিটার সোলিং রাস্তা করে দিয়েছে। তাহলে আমরা এই এলাকাতে উন্নয়ন চাই, উন্নয়নের রাজনীতির সাথে সম্পৃক্ত হইতে চাই। এই জন্যই আমাদের আগামী পথ চলা চিন্তাধারা হলো যে বিএনপি এগিয়ে আছে, বিএনপির শতকরা ৯৫% সমর্থক খাগড়াছড়িতে। তাহলে তাদেরকে যদি আমরা একটু সহযোগিতা করি, তাহলে এই খাগড়াছড়ি জেলা, এই নয়টি উপজেলার সমস্ত মানুষ উপকৃত হবে, আমার মতো গরিব মানুষ উপকৃত হবে। এই জন্য আমার তাগিদে, আমার উন্নয়নের জন্য, আমার দেশবাসীর উন্নয়নের জন্য আমি বিএনপিতে যোগ দেওয়ার জন্য আসছি।
দেখি হিসাব করে দেখলাম যে বিএনপির লোক বেশি, তাইলে আমরা ওইগুলা সব বাদ দিয়া আমরা সবাই মনে করেন জামাতের থেকে বাদ দিয়া, অন্য অন্য দলের থেকে বাদ দিয়া আমরা সবাই মনে করেন যে ধানের শীষের দিকে আমরা আসি।